ভাইরাল ডায়লগটা মারেন।
বলেন।
ভাইরে ভাই, নিয়ে আইছিলাম আম, হয়ে গেল পাম।
ও ভাই,
তা আমি গ্রামের লোক, তেমন শুদ্ধ ভাষা বুঝি না, গ্রামের ভাষাতে ভিডিও করি, আপনারা যারা ভালো লাগে তারা দেখে। আসসালামু আলাইকুম। আজকে আমরা যেগুলো আসছি ফেসবুকে কাজ করতেছি, কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা, সে উদ্দেশ্যে আমরা এই ডিভোর টিভিতে যে আয়োজন করছি সেই আয়োজনে আসছি আমরা মত বিনিময় করার জন্য।
জোরে জোরে।
বিষয় হলো, আমার ফেসবুকে কাজ করা তেমন কোনো অভিজ্ঞতা ছিল না আগে, এখনো তেমন আমার নাই। আমার হঠাৎ করে মানুষের ভিডিও দেখি দেখতে দেখতে মনে হলো যে একটু ফেসবুকে কাজ করি। আমি কিন্তু আমার যে ছোটো ভাই আছে মিনাজুল, ওর কাছ থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন করে নিলাম মাস চার থেকে পাঁচ মাস আগে। এগুলো কাজ করে নিয়ে আমি শুরু করলাম ফেসবুকে কাজ। প্রথম অবস্থায় আমি নিজের ফেস দেখাতাম না, ভিডিও ছাড়তাম, এমনিতেই এইভাবে ধরতাম, ভিডিও ছাড়তাম। হঠাৎ করে আমাদের যে রানা ভাই, ও কিন্তু আমাকে কমেন্টে বলে ফেস দেখাও, ফেস দেখাও। রানা ভাই আজকে কিন্তু নাই, মাইক্রো ড্রাইভার রানা ভাই, ও কিন্তু আমাকে কিন্তু ফেসে নিয়ে আসছে। তারপর থেকে আমি ভিডিও করি, আমার নিজের ফেস দিয়ে ভিডিও শুরু করলাম টুকুটাকি। এই এই অবস্থায় চলতেছে। তো বিষয় হলো, আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অ্যাক্টিভ হলো মেন। ফেসবুকে যদি আপনি অ্যাক্টিভ থাকতে পারেন, সময় যদি দিতে পারেন, অবশ্যই আপনার ভিউ, ফলোয়ার সব কিছু পাবেন।
ওইটা লাগানো নয় শুনতে পাই।
আর যদি আপনি অ্যাক্টিভ না থাকতে পারেন, কোনো পোস্ট ছাড়ার আগে অবশ্যই পনেরো থেকে বিশ মিনিট আগে আপনাকে অন্যের পোস্ট দেখতে হবে, কমেন্ট করতে হবে, তবেই আপনি পোস্ট ছাড়লে সেই পোস্টটা আপনার অন্যের কাছে যেয়ে পৌঁছবে। এটা হলো এমন জিনিস, আপনি যদি আমার ভিডিও দেখেন, আমার ভিডিও আপনার সামনে যাবে বা আপনার ভিডিও আমার সামনে আসবে। আপনি যদি আমার না দেখেন, তা আপনারটা আমার কাছে আসবে না, যতই আপনি আমার ফলোয়ার হয়ে থাকেন আর যেভাবেই থাকেন। তো সকলকে এটাই বলবো, আপনারা বেশি বেশি করে অন্যের পোস্ট দেখবেন এবং পোস্টে কমেন্ট রাখলে আপনি যদি রিপ্লাই কমেন্টে কিন্তু প্রচুর ফলোয়ার বাড়ে। সবসময় চেষ্টা করবেন রিপ্লাই কমেন্ট করার জন্য। যে কোনো পোস্টে গেলে ওখানে যদি আপনি রিপ্লাই কমেন্ট পাঁচটা করে করে আসতে পারেন, তা আশা করে সারাদিনে যদি আপনি পঞ্চাশটা রিপ্লাই কমেন্ট করেন, দশটা অন্তত ফলোয়ার আপনি হান্ড্রেড পাবেন। আর ফলো, এটা তো কোনো লিমিট নাই যে লিমিট আছে আমার ফলো দেওয়া বেশি হতো সমস্যা কি, আপনি দশজনকে ফলো দিলে দুইজন আপনাকে ফলো ব্যাক করতে পারে বা করে। তা আপনারা এইভাবে কাজ করবেন, ইনশাল্লাহ সফল হবেন। তা আমি গ্রামের লোক, তেমন শুদ্ধ ভাষা বুঝি না, গ্রামের ভাষাতেই ভিডিও করি, আপনারা যারা ভালো লাগে তারা দেখে। তো মাশাল্লাহ মোটামুটি ভালো সকলে দেখে। আমার ধরলাম যে প্রতিটা পোস্টে মোটামুটি ভালো লাইক কমেন্ট পড়ে। আর আপনারা যখন কমেন্ট করবেন, যদি রিপ্লাই নাও করতে পারেন, রিয়াক্ট দিয়ে আসবেন। রিয়াক্ট দিয়ে কিন্তু ফলোয়ার প্রচুর বাড়ে। যে কোনো কারো পোস্টে কমেন্ট করলে সেখানে যদি আপনি দশজনকে রিয়াক্ট দিয়ে আসতে পারেন, ওই রিয়াক্ট ধরে আসে কিন্তু অনেকে আপনাকে ফলো করবে। তো সকলে এইভাবে চেষ্টা করবেন, ইনশাল্লাহ আল্লাহ সফলতা দিবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আপনার ভাইরাল ভাইরাল ইয়াটা একটু বলেন, আমরা একটু শুনি। ভাইরাল ডায়লগটা বলেন।
ভাইরাল ডায়লগটা মারেন।
সবাই একসাথে, সবাই।
এই সবাই, হ্যাঁ,
হ্যাঁ।
ভাইরাল ডায়লগটা মারেন।
ভাইরে ভাই, নিয়ে আইছিলাম আম, হয়ে গেল পাম।
ও ভাই।